গরু এবং ষাঁড়ের দখলে মালদা শহরের ব্যস্ত রাস্তা। মালদা শহরে বেশ কিছু ব্যস্ত রাস্তায় গোরু ও ষাঁড়ের উৎপাতে দুর্ঘটনার আশঙ্কা করছেন পথচারীরা। পুরাতন মালদা ব্লকের শাহাপুর সেতুমোড় হয়ে বেশিরভাগ গরু এবং ষাঁড় মালদা শহরে ঢুকে পড়ছে। মাঝে মধ্যেই দেখা যায় শাহাপুর সেতুর কার্যত দখল করে নিয়েছে গরু এবং ষাঁড়। ফলে সেতুর ওপর দুর্ঘটনার আশঙ্কা করা হচ্ছে। এছাড়া মালদা শহরের ফোয়ারা মোড়, রথবাড়ি মোড়, রবীন্দ্র এভিনিউ সহ বিভিন্ন জনবহুল রাস্তার ওপরে ষাঁড় ও গরু দাঁড়িয়ে থাকতে দেখা যায়। ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান, এ নিয়ে শহরবাসীর যাতে অসুবিধে না হয় সেজন্য মহকুমা প্রশাসনকে সঙ্গে নিয়ে পথে নামবে পুরসভা। যদি কেউ সারা রাত রাস্তায় গরু ছেড়ে রাখেন তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে শাহাপুর এলাকায় এ নিয়ে মাইকিংও করা হয়েছে।
গরু সারের জন্য আমরা দু একটা মিটিং করেছি, মিউনিসিপ্যালিটিকেও করেছি, যেটা মেনলি সেতু মোড় যেটা আছে সেখানে আমরা এটাকে রেস্ট্রিক্ট করার জন্য একটা এ করেছি। তো এখানে রুটিন ওয়াইজ মিউনিসিপ্যালিটিকেও বলা আছে কিছু আহ, মানে ছেলে ফেলেকে রেখে যাতে সেতু মোড় থেকে গরু না আসার জন্য।
যারা গরুর মালিক তাদের কি জানাবেন, মাইকিং করবেন?
না, এটা অনেকবারই মাইকিং হয়েছে, আহ, মানে শাহাপুর বা ওই এলাকাতে মাইকিং হয়েছে। তো আপাতত ওইটাই আমরা করছি। তারপরেও দেখছি কিছু কিছু গরু অন্য অন্য দিকে আসছে, তাকে আমরা আরো সেন্সিটাইজ করছি বিষয়টা নিয়ে।
কিন্তু যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট ঘটতে পারে।
হ্যাঁ, অবশ্যই অ্যাক্সিডেন্ট হতে পারে, ওই জন্য আমরা সেন্সিটাইজ করছি, অ্যাওয়ারনেস করছি, মিটিং করছি যাতে গরু শহরে না ঢোকা বলে।
গেছে।
এটা নিয়ে আমরা সিদ্ধান্ত নিই। মূলত শাহপুর থেকে গরুগুলো আসে। আমরা শাহপুরের পঞ্চায়েত বা বিডিও, থানাদের ওদের সঙ্গে কনসাল্ট করে কিভাবে আটকানো যায় তা দেখছি আমরা।
Malda Today.